তুলসী পাতা, থালকুনি পাতার গুণের কথা সবাইকে নতুন করে বলার প্রয়োজন নেই। প্রতিদিনের মতো আজকেরও সকাল সকাল উঠে দাঁত মুখ ধুয়ে একেবারে ফ্রেশ হয়ে গেলাম। তবে আমাদের বাড়িতে মন্দির নেই, রয়েছে ঘরের এক সাইডে ঠাকুরের ফটো। আর প্রতিদিনের মতো ধূপবাতি জ্বালিয়ে আমাকে একটি প্রণাম করে নিতে হয়। প্রতিদিনের মতো আজকেরও ঠাকুরের কাছে একটি ধূপবাতি দিয়ে প্রণাম করে নিলাম ঠাকুরের কাছে। তারপর বেরিয়ে পড়লাম বাইরে। বাইরে এসে গাছ থেকে তিন চারটে তুলসী পাতা তুলে নিলাম। তারপর বালতিতে লাগানো ছিল থালকুনি পাতা, ওখান থেকেও তিন চারটে থালকুনি পাতা তুলে নিলাম। তারপর পাতাগুলো ধুয়ে মুছে একসঙ্গে মুখের মধ্যে ভরে চিবিয়ে খেতে শুরু করলাম। তারপরে এক গ্লাস জল দিয়ে শুরু করলাম আজকের সকালটা।